যার আছে সে মাপো, আর যার নেই সে জপো। এটি আমার কথা নয়, এটি শ্রী শ্রী মা সারদা দেবীর কথা, মায়ের বিখ্যাত উক্তির মধ্যে বলছেন, যার আছে সে মাপো, আর যার নেই সে জপো। এবার প্রশ্ন হলো, কি মাপবেন, কি বা জপবেন?
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
যার আছে তার মাপো মিন্স হচ্ছে, মানে ধরুন আপনার আছে, কি আছে, কারোর ধন আছে, কারোর সম্পদ আছে, কারোর বৈভব আছে, কারোর প্রতিপত্তি আছে, বিভিন্ন জিনিস আছে, সেটা দিয়ে মাপতে বলেছে। কিভাবে মাপবেন? ধরুন উদাহরণ দিতে গিয়ে বলি, এখানে মা বলছেন কমিটমেন্ট করার কথা, মানে যার যেভাবে আছে সেটা কমিটমেন্ট করা। ধরুন যার নেই, তাহলে সে তো কিছু করতে পারছে না, তাহলে একটা কাজ আছে, জপ, ভগবানের নাম করো। কেমন সংকল্প করতে বলছে। ধরুন একটা উদাহরণ দিই, আমরা যারা বিবাহ করেছি, আমরা বিবাহের সময় একটা মন্ত্র বলি, যদিদং হৃদয়ং মম তদুস্তু হৃদয়ং তব, মানে তোমার হৃদয় আমার হৃদয় হোক, আমার হৃদয় তোমার হৃদয় হোক। বাস্তবিক কি সেটা আমরা পালন করি? তার মানেই হচ্ছে আমাদের মাপা হলো না। যদি আমরা এই কথাটার মর্মার্থ রক্ষা করি, তাহলে তো এখন মানে টিভি নিউজ চ্যানেল খুললে বলুন, ইউটিউব খুললে বলুন, সোশ্যাল মিডিয়া ফেসবুক খুললে বলুন, সারা জায়গায় পরকীয়ার 6 লাখ। তাহলে মাপা হলো না। যদি সত্যি স্বামী তার স্ত্রীকে মাপতে পারতেন, স্ত্রী তার স্বামীকে মাপতে পারতেন, তাহলে পরকীয়া হতো না, তাহলে এত ডাইভোর্স হতো না, বিবাহ বিচ্ছেদ ঘটতো না। মানে যদি স্ত্রী স্বামীকে মাপতেন, স্বামী স্ত্রীকে মাপতেন, তাহলে আমরা যখন বিবাহ করেছিলাম তখন কমিটমেন্ট করেছিলাম কি, সংকল্প করেছিলাম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, তোমার হৃদয় আমার হৃদয় হোক, আমার হৃদয় তোমার হৃদয় হোক। তাহলে কমিটমেন্টেই গন্ডগোল, মানে মাপাটা হলো না। আর যার নেই সে জপ, জপ মানে যার কিছুই নেই, খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, তারে জপতে বলছেন, নাম জপ। যেমন ধরুন যারা সন্ন্যাসী, তাদের তো অন্য কিছু সংসার, পরিজন, অপার্থিব জিনিস, টাকা পয়সা, ধন দৌলত এগুলো নেই, তাদেরকে বলছেন জপতে, তাদের কাজ। একটা উদাহরণ দিয়ে আরো বলি, যেমন রামচন্দ্রকে তো আমরা মর্যাদা পুরুষোত্তম বলি, তিনি কি তপস্যা করেছেন বলুন না? তিনি কোথায় মঠ মিশনে গিয়ে বন জঙ্গলে বসে কোথায় ধ্যান ধারণা করেছেন বা জপ তপ করতে বসেছেন, বা শ্রীকৃষ্ণ কোথায় ধ্যান ধারণা করতে বসেছেন বা জপ তপ করতে বসেছেন। এবং তিনি ভগবান, আর তিনি ভগবান ঠিক আছে, তিনি তো মানব অবতারে এসছেন, তিনি ঋষিমুনিদের কাছে গেছেন, ঋষিমুনিরা তাকে বলছে তুমি রাজা, তোমার আমাদেরকে রক্ষা করাই তোমার কাজ, তুমি ওটাই মন দিয়ে করো, মানে রাজত্বটাকেই মন দিয়ে সামলাও, ওটাই ওনার কাজ ছিলেন। তাই রামচন্দ্র তার জীবনে আদর্শ মাফিক দেশ সামলেছেন, রাজত্ব চালিয়েছেন, অনেক অপরাধীকে নিষ্ক্রিয় করেছেন, অনেক অপরাধীকে বধ করেছেন, বিভিন্ন কাজ করেছেন। মানে তিনি তার কমিটমেন্টের দিকে ঠিক ছিলেন, মানে সংকল্পের দিকে। তিনি যে রাজা, রাজার যেটা কাজ সেই রাজ্য পালন তিনি একদম 100% দিয়ে সেটাকে করেছেন। কিন্তু বর্তমান সময় কি সেরকম রাজা আছে দেখতে পারবেন যে তিনি তার কমিটমেন্ট দিয়ে কাজ করছে? বর্তমান সময় যদি রাজা প্রধানমন্ত্রীকে বলা হয়, বিভিন্ন দেশের যারা প্রধানমন্ত্রী তারাই বর্তমান দেশের রাজা। তো আমরা আমাদের কাজগুলোকে কমিটমেন্ট দিয়ে করি না, সংকল্পভাবে করি না। তো এই ক্ষেত্রেই আমাদের মাপাটা ঠিক না। আর যার নেই সে জপ। এখনকার যারা অনেকে আছেন, সবাই নন, যার কিছু নেই, যে যার শুধু ভগবান ছাড়া যারা সাধু সন্ন্যাসী ভগবান, তাদের মধ্যেও অনেকে জপার ক্ষেত্রেও কিন্তু গণ্ডগোল, তাদের মধ্যে অনেকের অর্থের প্রতি ভাবনা এসে যাচ্ছে, বিভিন্ন রকমভাবে প্রলোভিত হচ্ছে, সন্ন্যাসের মধ্যে বিভিন্ন রকম বিকৃতি ঢুকেছে। তো এই যে আমাদের মধ্যে বিকারগ্রস্ত অবস্থা, মাপা জপার মধ্যে কিন্তু একটা মত পার্থক্য দেখা হয়ে গেছে। তাই যার যেটা আছে সে সেইটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। যে যেরকম, যে ধরুন যে এক একজন, যে ধরুন ক্ষত্রিয়, তার কাজ হচ্ছে দেশকে শাসন করা, সে তার কাজ করবে। একজন বিপ্র, বিপ্রের কাজ হচ্ছে দেশকে শিক্ষা দেওয়া। বৈশ্য দেশের ফাইন্যান্সিয়ালি স্ট্রাকচারকে ঠিক রাখা। শূদ্র সমস্ত পরিচর্যাত্মক কর্মগুলো করবে। এটা যে বর্ণের মধ্যে থেকে চলেছেন। তো যে যে ভাবে এসছেন, যার যেটা আছে সে সেটাকে নিয়েই এগিয়ে চলতে হবে। যার আছে সে মাপবে, মানে সেটাকে এই কমিটমেন্টকে পালন করবে। আর যার নেই সে জপবে, সে সবসময় পরমপিতার নাম করবে, ঈশ্বরের সংকল্প থাকবে। আর তখন যখন তিনি, যার কিছু নেই, সে যখন ভগবানের নামে নিজেকে বিলীন করবে, তখন যার মাপার কাজ সে কিন্তু তখন তাকেও রক্ষা করবে। এটাই তার কাজ। রামচন্দ্র করেছিলেন। শ্রী শ্রীমা সারদা দেবীর কাছে একজন আসতেন প্রায়ই, মাকে ফুল দিয়ে প্রণাম করে যেতেন। তো তিনি একটুখানি হালকা একটুখানি খ্যাপাটে টাইপের ছিলেন, মানে একটু পাগলাটে টাইপের ছিলেন। অনেকের সাথেই তার মানে মিল হতো না, মানে সমসাময়িক সময় মায়ের কাছে যারা থাকতেন, মায়ের কাছে যারা যেতেন, তাদের সাথে খুব একটা মিল ছিল না, কারণ তার আচরণগুলো একটুখানি খ্যাপাটে টাইপের ছিল, পাগলা নয়। কিন্তু মাকে খুব ভালো ভক্তি করতেন। তিনি এক জায়গা থেকে আসতেন, বিভিন্ন জায়গা থেকে ফুল তুলে নিয়ে এসে মায়ের পায়ে দিয়ে মাকে ভক্তি করে প্রণাম করে চলে যেতেন। সেরকম কিছু কথাও বেশি বলতেন না, একটুখানি খ্যাপাটে টাইপের ছিলেন, পাগলামো।
মাকে অনেক অভিযোগ করেছিলেন তার নামে। মা বলছেন, যার শেষ জন্ম হয় সে অনেকটা এরকম হয়ে ওঠে। মানে মা তো জন্মান্তরবাদ দেখতে পেতেন জগদম্বে, জন্মান্তরকরণ বুঝতে পারতেন। তাই যাদের শেষ জন্ম হয়, মা বলতেন, তাদের আচরণের মধ্যে একটু পার্থক্য হয়, তারা জাগতিক জগতের মানুষের মতন হয়ে থাকেন না। মানে হয়তো আমাদের মতনই আছেন, কিন্তু একটু তাদের মধ্যে চাল চলন, কথাবার্তা আর পাঁচজনের মতো হবে না। মানে যেমন আমরা গুছিয়ে চালাকি করতে পারি, তিনি চালাকি করতে পারেন না। গুছিয়ে মিথ্যে বলতে পারি, তিনি মিথ্যে বলতে পারেন না। খুব মিষ্টি করে কথা বলে মানুষের মন জুগিয়ে তারপর তাকে ক্ষতি সাধন করতে পারি, তিনি করেন না। তিনি হয়তো স্ট্রেট কাট কথা বলেন, হয়তো একটু রুক্ষ কথা বলেন, কিন্তু ঠিক বলেন। মন মুখ তার এক, অকপট হন তিনি। আর মন মুখ এক ঠিক করে করতে পারলেই তার জন্মটা এন্ড হতে পারে, তার শেষ হতে পারে। কারণ আমাদের বাসনাই, আমাদের মা বলতেন, আমাদের বাসনাই আমাদেরকে নতুনভাবে দেহ গঠনে সাহায্য করে। কারণ আমি যে পৃথিবীতে এসেছি, আমি চেয়েছি, আবার কাউকে আনছি, আমি চাইছি, সেও চাইছে। মানে যখনই আমার বাসনার নিবৃত্তি হবে, তখনই কিন্তু আমার সেটা এন্ড হয়ে যাবে। এই জন্য যারা একটু খ্যাপাটে টাইপের পাগল, তাদের কাছে কিন্তু অন্য কিছু না, মানে কাউকে ভালোবাসলো, যেমন মাকে এসে দিতেন, তার কথাবার্তার মধ্যে একটুখানি হয়তো রুডনেস আছে, একটু রুক্ষ, কিন্তু মাকে প্রচন্ড ভক্তি করতেন। তার কাছে কোনো কিছু লোক দেখানো ছিল না। মানে অন্য পাঁচজন এসে যেমন বিলাস বহুলতা বা বিভিন্ন রকম বাকচাতুর্যতা, বিভিন্ন রকম ভাবে মাকে তুষ্ট করতে, তিনি কিন্তু তা না। মা কিছু বলুক আর না বলুক, মায়ের পায়ে ফুলটা দিলেন, প্রণাম করলেন, ভক্তি করে চলে গেলেন। মানে আর পাঁচজন বলছে কেমন টাইপের রে, কিভাবে চলে গেল, কোনো মাকে ভালো করে কিছু না কথা বললো। মানে তিনি এরকম, মানে তার কাছে কোনো দিখাবা নেই। মা বললেন, যার শেষ জন্ম হয় তারা একটু এরকমই হন। তাই যার যেটা নিয়ে আমরা জন্মেছি, ধরুন আমার যেটা আছে, তাহলে আমি যদি মাপ করে চলতে পারি, সেটা শুধুমাত্র ব্যক্তিগতভাবে খরচ করতে হবে তা নয়, সামগ্রিক পরিবেশের মধ্যে মেপে চলা আমার জীবনের লক্ষ্য। তার মাধ্যম থেকেও ভগবান লাভ হয়, তার মাধ্যম থেকে আধ্যাত্ম সাধনা হয়। আর যার কিছু নেই, সে জানি আর ওই অর্থকরী বিষয় সম্পদের চিন্তা না করে, সে জানি ওটাকে নিয়ে ভগবান সর্বস্ব বলে জপ করতে থাকে। আর যার আছে, সে যদি ভগবানের চরণে সারাক্ষণ বসে থাকে, তাহলে তার যেটা আছে সেটাকে, কেন সে না পেরেছে জপ করে সিদ্ধ হতে, আর না পারছে এটাকেও মেনে নেবে, তাহলে দুদিকেই তার নষ্ট হলো। কারণ একজন সোলজারের কাজ হচ্ছে দেশকে রক্ষা করা, তার ওটাই সাধনা। ওটার মাধ্যম থেকে যেমন আমরা বলি না শহীদ হয়েছে, আর আমরা মরে গেলে তো আমাদের শহীদ বলে না, তারা মরলে শহীদ বলে। আমাদেরকে যদি কেউ গুলি করে দেয়, আমরা মরে যাই, আমরা বলি শহীদ হয়েছে, বলছে মারা গেছে। তো যখনই কোনো জওয়ান যুদ্ধক্ষেত্রে গিয়ে যান, তখন তাকে বলা হয় শহীদ হয়েছে। তার মানে হচ্ছে তার কাজই হচ্ছে, তার সাধনাই হচ্ছে আমার মানে প্রদেশকে সুরক্ষিত রাখা, ঠিক রাখা, এটাই হচ্ছে তার কাছে মাপা। আবার যিনি সংসারী, তার কাছে সংসারটাকে ভালো করে চালানোটাই তার কাছে মাপা।
যিনি ডাক্তার তার কাছে ডাক্তারিটা ভালো করে তার কাছে মাপা, যিনি উকিল তার কাছে ওকালতিটাই ভালো করে মাপা। এইভাবে যে যে ফিল্ডে আছেন, যে যে কর্মের সাথে যুক্ত আছেন, প্রফেশনের সাথে যুক্ত আছেন, তার কাছে সেই কর্মটাই হচ্ছে মাপা। যেমন মায়েরা সংসার মেপে রাখেন, সংসারের কোঠায় কি লাগবে, কতটা রান্নায় কি দিলে চলবে, কিভাবে বেশি টাকা খরচা না করে কম খরচের মধ্যে সংসার চালানো যাবে, এই সমস্ত দিক দিয়ে যে যে ফিল্ডে আছে সেটাকেই বলা হচ্ছে মাপা। আর যার কিছু নেই সে জপবে, তার কখন খাবার জুটবে না জুটবে সে না ভাবে সে জপ করুক। আর যখনই সে নিঃস্বার্থভাবে জপ করবে তখন ওই মাপার মানুষই তাকে এসে দিয়ে যাবে। এটাই সিস্টেম ছিল। তাই মা এক কথায় বলেছেন, যার মাছে সে মাপো, আর যার নেই সে জপো। তাই প্রতি প্রত্যেকের কাছে যার আছে আপনারা মাপুন, আর যার নেই সে জপুন। আমরা বলছি আমার না দাদা কিছুই নেই, তাহলে আপনারা যখন কিছু নেই ভগবানকে জপ করুন, তাহলেই মিটে যাবে, সমস্যার সমাধান হবে। দুটো পথই আছে, একজনকে মাপা আর একজনকে জপা। তার যার আছে সে মাপুন, আর যার নেই সে জপুন। আমিও চেষ্টা করি, আপনিও চেষ্টা করুন। ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে Kalkiavatar অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।